কলকাতা, ত্রিপুরা, উড়িষ্যা, মুম্বাই, ব্যাঙ্গালোর এবং দিল্লির মানুষ সতর্ক থাকুন। আমি সোমনাথ অঘোরী মা কামাখ্যা ধাম থেকে ঘোষণা করছি যে 2025-এ অর্থাৎ এইবারের গরমে 15% মানুষ তীব্র তাপে প্রাণ হারাবে। তার সাথে সতর্কতাও দিচ্ছি যে এই তীব্র গরম থেকে আমাদের ভারত ভূমিকে ও জনগণকে বাঁচানোর জন্য শুভ মুহূর্তে সূর্যদেবকে জল অর্পণ করুন। পুনরায় 6 এপ্রিল 2025-এ রবি পুষ্য যোগ আসছে এবং এটি আপনাদের কর্তব্য যে সূর্যদেবকে জল অর্পণ করা শুরু করুন রবি পুষ্য যোগ থেকে, অন্যথায় পরিণামের জন্য প্রস্তুত থাকুন। সম্প্রতি কুম্ভ স্নানের বিষয়ে বলেছিলাম, কিন্তু কিছু সাধক আমার সতর্কবার্তা উপেক্ষা করেছিলেন এবং তাদের খারাপ ফল ভোগ করতে হয়েছে। এখনও যদি সাবধান না হন তবে আর কোনো উপায় থাকবে না। যারা আমাদের চ্যানেলের সাবস্ক্রাইবার বা ধামের সাথে যুক্ত রয়েছেন তারা সম্পূর্ণভাবে দেওয়া তথ্য থেকে উপকৃত হচ্ছেন, সুতরাং অবিলম্বে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভবিষ্যতে হওয়া যে কোন বিপদ আপদ থেকে সুরক্ষিত থাকুন।